তান্ডবের অ্যাকশন বাপ লেভেলের হতে যাচ্ছে। তো ফাইনালি তান্ডবের আরও একটা ফুটেজ লিক হয়ে গেলো, অ্যাকশন ফুটেজ। এইখানে আমরা মেগাস্টার শাকিব খানকে অ্যাকশন করতে দেখতে পারছি। তো এই ফুটেজ নিয়ে এখন কথা বলবো এবং কি মেগাস্টার শাকিব খানের তান্ডবে ভাই আরও অনেক বড় একটা আপডেট চলে এসে গেলো অ্যাকশন নিয়ে, তো সেই বিষয়েও কথা বলবো। তো আমার সঙ্গে থাকো। তো হে গাইস, আমি সফর। তো মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমাটা ভাই তোমরা সবাই জানো যে রাজশাহীর পুঠিয়ায় ভাই অনেকগুলো শুটিং হচ্ছে, পুঠিয়ায় ভাই রাজবাড়িতে অনেক শুটিং হয়েছে। সেখানে ভাই ফুটেজগুলো ভাই অনেকগুলো লিক হয়েছে একটা রোমান্টিক গানের শুটিং করতে ভাই, রোমান্টিক গানের শুটিংয়ের জন্য তান্ডবের পুরো টিম ওইখানে গেছিল। তো সেইখান থেকে ভাই মেগাস্টার শাকিব খান এবং কি সাবিলা নূরের ভাই অনেক কেমিস্ট্রি আমরা দেখতে পারছি, অনেক কেমিস্ট্রি ভাই ভাইরাল হয়ে গেছে এবং কি লিক হয়ে গেছে। তো সেইখান থেকে ভাই ফাইনালি আজকে ভাই আরও একটা ফুটেজ ভাই লিক হয়ে গেলো, সেইখানে আমরা মেগাস্টার শাকিব খানকে অ্যাকশন করতে দেখতে পারছি। তো সেই ফুটেজটা দেখেই ভাবছি যে ভাই একটা বাপ লেভেলের অ্যাকশন হতে যাচ্ছে, যেরকম আমরা শাহরুখ খানের জবান সিনেমাটা আসছিল, তো জবানের একটা ফাইট সিকোয়েন্স ভাই লিক হয়ে গেছিল। তো সেই ফাইট সিনে শাহরুখ খান একটা বেল্ট দিয়ে বাড়ি মারছিল। তো সেই লিক ফটোটা দেখেই ভাই জবানের হাইপ ভাই আরও নেক্সট লেভেলের হয়ে গেছিল। তো সেই ফুটেজটা দেখে আরও অনেকেই ভাই জবান দেখার জন্য উৎসাহিত হয়েছিল। তো সেইভাবে আমি তান্ডবের একটা ফুটেজ দেখলাম, আজকে তান্ডবের একটা পোস্টার দেখলাম, সেই পোস্টারটা দেখে ভাই আমি তান্ডব দেখার জন্য ভাই আরও পাগল হয়ে গেলাম এবং কি তান্ডব ভাই কবে রিলিজ হবে সেই জন্য ভাই আমি ওয়েট করে থাকবো। এই পোস্টারটা দেখতে ভাই এতটাই কেসি, তো এখানে ভাই ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না, তো এখানে ভাই ব্লারভাবে দেখা যাচ্ছে। যদি ক্লিয়ারভাবে দেখা যেত ভাই তাহলে ভাই কীরকম আন্দোলন হতো ইন্টারনেটে, তোমরা একবার ভেবে নাও। তো এর সাথে সাথে তান্ডবের যেটা অ্যাকশন নিয়ে অনেক বড় আপডেট, সেই আপডেটটা হলো ভাই রাজেশ খান্না তান্ডবের অ্যাকশনে ভাই ফিরছে। অনেকেই বলবে যে রাজেশ খান্না তো লো কোয়ালিটির সিনেমায় অ্যাকশন করে, আগেকার মতো রাজেশ খান্না অ্যাকশন করে না। ভাই একজন মানুষ যদি ভালো বাজেট পায় তাহলে ভাই অ্যাকশন করতে পারে। যে যত বড় অ্যাকশন ডিরেক্টরই থাক, হলিউড থেকে থাক, যদি বাজেট তাকে না দেওয়া হয় সে অ্যাকশন ভাই ভালো করে করতে পারবে না। তো তান্ডবের বাজেট ভাই হিউজ আছে, রাজেশ খান্না ভাই তান্ডবের অ্যাকশনে ভাই ফাটিয়ে দেবে। তো তান্ডবের যেগুলো বড় বড় অ্যাকশন আছে সেগুলো ভাই সুনীল রদ্রিগেজ ভাই অলরেডি করে ফেলেছে বাংলাদেশে, এবং কি যখন ইন্ডিয়ায় তান্ডব টিম যাবে তখন ভাই ইন্ডিয়ায় সুনীল রদ্রিগেজ ভাই আরও দুইটা অ্যাকশন ভাই করবে। এখানে ভাই ছোটো মোটো অ্যাকশন আছে, সেইখানে ভাই রাজেশ খান্না অ্যাকশন তান্ডবের করতে যাচ্ছে। ওভারঅল তান্ডবের একের পর এক ভাই ফুটেজগুলো লিক হয়েছে, তান্ডবের অ্যাকশন ফুটেজ ভাই লিক হয়ে যাচ্ছে। তো তান্ডবের অ্যাকশন ফুটেজ ভাই লিক হওয়া তান্ডবের অনেক বড় ক্ষতি হতে যাচ্ছে। তো প্লিজ তান্ডবের টিমকে আমি বলতে চাই যে আপনারা please please action যেগুলো সিকোয়েন্স আছে সেগুলো আপনারা প্লিজ সামলিয়ে রাখুন, সেগুলোকে আপনারা ভাই লিক হতে দিবেন না। ভাবে এই ফুটেজটা লিক হয়েছে, তো প্লিজ এই ফুটেজটা আপনারা যে কোনো জায়গা থেকে রিমুভ করে দেওয়ার চেষ্টা করবেন। তো ওভারঅল এই ফুটেজ তো মেগাস্টার শাকিব খানকে ভাই অ্যাকশনের বাপ দেখা যাচ্ছে। ওভারঅল তোমরা অবশ্যই বলে যাবে যে তান্ডব কি অ্যাকশনের বাপ হতে যাচ্ছে, বাংলার ইতিহাসে সব থেকে বড় অ্যাকশন হতে যাচ্ছে, সেটা অবশ্যই কমেন্ট করে যাবে। আর এর সাথে বলে যাবে যে রাজেশ খান্না তান্ডবের ছোটো ছোটো অ্যাকশনের দিকে আসছে, এটা কি পারফেক্ট না পারফেক্ট না, সেটা অবশ্যই বলে যাবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thanks for watching, bye.